নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই রান্নাটি করেছি আমি। তো প্রথমে বলছি বন্ধুরা, এই যে আলুগুলো আছে, আলুগুলো কিন্তু আমি ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে নিয়েছি যাতে করে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। তো দেখুন এখানে কিন্তু ফালা করে দিয়েছি, আর এরপর কিন্তু আমি এখানে চির করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে সেদ্ধ করা আলুগুলো চির করে নিয়েছি। এরপর যে আমি মাছটা রান্না করব সেটা হচ্ছে আইড় মাছ রান্না করব। তো আইড় মাছগুলোকে লবণ, হলুদ আর তেল মাখিয়ে কিন্তু রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখুন এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে পুরোপুরি, তেলটাও গরম হয়ে গেছে। এখন এক এক করে মাছগুলোকে ভেজে নেব। তো আইড় মাছ কিন্তু সাধারণত গায়ের মধ্যে ছিটকে আসে, তো এগুলো যদি আপনারা আগেই যদি একটুখানি সর্ষের তেল মেখে রেখে দেন লবণের সঙ্গে, লবণ হলুদের সঙ্গে, তাহলে কিন্তু এখানে কম গায়ের মধ্যে ছিটকবে। তো বন্ধুরা খুব সহজেই কিন্তু ভাজা হয়ে যাবে। তো সাধারণত যে সমস্ত মাছের কিন্তু আঁশ থাকে না, সেই মাছগুলো কিন্তু সাধারণত ফুটতে থাকে রান্না করার সময়। তো দেখুন বন্ধুরা, এভাবে কিন্তু সমস্ত মাছগুলোকে আমি ভেজে নিয়ে নিয়েছি। তো এরপর যে অবশিষ্ট তেল আছে সেখানে আরও একটু তেল আমি দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ দিয়ে দেবো এখানে কালো জিরে। তো কালো জিরেটা মাছের ঝোলের কিন্তু খুবই ভালো লাগে খেতে, আর কিন্তু এটা ভীষণ উপকারীও, বাচ্চা থেকে বুড়ো সবারই কিন্তু ভীষণ উপকারে লাগে। তো বন্ধুরা দেখুন এখন আমি যে আলুগুলো কেটে রেখেছি, সেদ্ধ করা আলুগুলো কিন্তু আমি এখন দিয়ে দিলাম। এখন সিদ্ধ করা আলুগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে করে এর স্বাদটা বেড়ে যায়। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আলুগুলো ভাজা করার সময় আমি দিয়ে দিয়েছি দুটো টমেটো। তো এই টমেটোগুলো কিন্তু আমি চার ফালা করে কেটে নিয়েছি। দুটো টমেটো আমি এখানে দিয়ে দিয়েছি। এখন টমেটোগুলোকে ভালো করে একটু আলুর সঙ্গে ভেজে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এগুলো কিন্তু টমেটোগুলো কিন্তু ভাজার সময় কিন্তু আগে আমি লবণ দিইনি। লবণ কিন্তু আগে দিলে কিন্তু টমেটোগুলো ভাজা হবে না, এমনিতেই গলে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু লবণ দেইনি আমি এখনও। তো এখন আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। তো আমি যে পরিমাণ ঝোল করব সেই আন্দাজ মতো কিন্তু লবণটা এখানে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখুন এখন কিন্তু টমেটো আর আলুগুলো আরও একটুখানি আমি ভেজে নেবো যাতে করে খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন এখন পুরোপুরি ভাজাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি মশলাগুলো যে রেডি করেছি সেই মশলাগুলো কিন্তু এক এক করে দিয়ে দেবো। তো এখন আমি এখানে 2 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি আদা বাটা, আর এই বাটিতে সামান্য পরিমাণ দিয়ে দিলাম জল। এতে করে মশলাটা কিন্তু নিচে লেগে যাবে না আর পুড়েও যাবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও একটুখানি কম পরিমাণ হলুদ গুঁড়ো।
এরপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। তো একটুখানি নেড়ে চেড়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দেবো এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো আপনারা কিন্তু এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা দেখুন, এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ পেঁয়াজ ছেঁচে। তো এখানে পেঁয়াজটাকে কিন্তু আমি ছেঁচে নিয়েছি, তো আপনারা চাইলে কিন্তু বেটেও নিতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ ছেঁচে নেওয়ার পর পেঁয়াজটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু এর মধ্যে একটা কাঁচা ঘ্রাণ থাকে, সেটা কিন্তু ভালো লাগবে না খেতে। তো দেখুন এখানে পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি এখন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো এটা আপনারা ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, যে যেরকম ঝাল খান সেই আন্দাজ মতোই ঝালটা দেবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। সমস্ত মশলা যখন দেওয়া হয়ে গেছে তখন এটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কষানো কিন্তু পুরোপুরি হয়ে গেছে। তো এদিকে আমি বাটিতে জল কিন্তু রেডি করে নিয়েছি, জলটা গরম হয়ে গেছে, ফুটে উঠেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি গরম জল। তো গরম জল দিলে কিন্তু তরকারির মধ্যে যে স্বাদ সেটা কিন্তু অনেকটাই বেড়ে যায়, রেসিপির মধ্যে স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি দিয়ে দিলাম গরম জল। এখানে কিন্তু আলুগুলো সেদ্ধ করাই, তো সেদ্ধ করার কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই, কিন্তু তবুও জলটা একটু বেশি করে দিতে হবে, কারণ যে কোনো রেসিপি আপনারা যদি একটু জাল করে ফুটিয়ে নেন তাহলে কিন্তু তার স্বাদটাই বেড়ে যায়। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু জলটা পুরোপুরি ফুটে উঠেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মাছগুলো ভেজে রাখা। তো যে কয়েকটা মাছ লাগবে সেই কয়েকটা মাছই কিন্তু এখানে আমি দিয়ে দেবো। তো বন্ধুরা ভালো করে দেওয়ার পর মাছগুলোকে দেওয়ার পরেও কিন্তু আবারও 2 মিনিট ভালো করে জাল করে নেবো, যাতে করে মাছটা খুব সুন্দরভাবে ঝোলের সঙ্গে একটা সুন্দর ঘ্রাণ ছড়িয়ে পড়তে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো এইভাবে খুবই সিম্পলভাবে কিন্তু রান্নাটা করলেও এটা খেতে কিন্তু দুর্দান্তই হয়েছে। তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটি কমেন্ট কিন্তু আমাদেরকে অনেকটাই উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু 2-3 মিনিট ভালো করে জাল করা হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন এখন কিন্তু রেসিপিটি পুরোপুরি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর গরম গরম ভাতের সঙ্গে গরম গরম পরিবেশন করলে কিন্তু অনায়াসে সবাই এক থালা ভাত খেয়ে নিতে পারবে। তো যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম দেখছেন, যারা এখনও বন্ধু হননি তারা অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। আর পুরনো যারা নতুন, পুরনো যারা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা।